শীতলক্ষা পাড়ে এক আঙ্কেলের মাছ ধরা দেখছি। আঙ্কেল নদীর পাশে মাছ ধরার চেষ্টা করতেছে। সে যেখানে ঠাঁই আছে এখান থেকে মাছ ধরতেছে। কিছুক্ষণ আগে দেখা গেছে যে উনি ছোট ছোট কিছু মাছ পেয়েছে। আসলে ওনারা যে কষ্ট করে, এই কষ্টের তুলনায় মাছ ধরা খুব সামান্য। যে সকাল থেকে উনি বলল যে 4 ঘন্টা আগে আসছে, মানে এখন বাজে হলো দুপুর 1টা। উনি প্রায় 9টার থেকে মাছ ধরতেছে, কিন্তু দেখা গেছে যে মাছ হাফ কেজি মাছও হয়নি। যে প্রতি কষ্টতে উনি দেখা যাচ্ছে যে মাছ একটা ছোট মাছ পাচ্ছে, এর মধ্যে কচুরিপানার নিচে মাছগুলো পাচ্ছে। কচুরিপানা সরানো প্লাস কচুরিপানা থেকে মাছ বের করা খুব কষ্টকর ব্যাপার। তারপরেও উনি চেষ্টা করতেছে। আসলে এই বয়সে মানুষ যে জায়গায় রেস্ট নেয়, উনি সেদিকে কাজ করতেছে। আসলে কাজেই সম্মান, কাজ করে খাওয়াই ভালো। তো উনি এই বয়সেও কাজ করতেছে, এটা একটা ভালো একটা জিনিস। আসলে দেখা যায় যে যারা নিম্নবিত্ত মানুষ তারা অনেক বছর পর্যন্ত কাজ করে, এই কারণে দেখা যায় যে তাদের বয়স সে মধ্যে তারা মোটামুটি সুস্থ থাকে। কারণ অলসতা মানুষের জীবন ধ্বংস করে দেয়। মানুষ অলসতা, মানুষ বিভিন্ন অসুখে পড়ে। এখন দেখতে পাচ্ছি যে কচুরিপানা উনি সরাচ্ছে। এই কচুরিপানার ভিতরে বা নিচে কিছু মাছ দেখা যায়, উনি সেই মাছগুলো বের করে। তো উনি অনেকক্ষণ ধরে এই কচুরিপানাগুলো সরাচ্ছে। এই কচুরিপানা থেকে আশা করি যে উনি মাছ পাবে। দেখি উনি মাছ পেয়েছেন কিনা। দেখা যায় যে ছোট ছোট কিছু মাছ পায়। আসলে ছোট মাছের বড় মাছ কিনারে পাওয়া যায় না, পাওয়া যায় ছোট মাছই। মামা জাল দিয়ে দেখছে মাছ পাওয়া যায় নাকি। দেখা যায় যে ওনার কষ্টের তুলনায় মাছ পাওয়ার হার খুব কষ্টকর। ছোট বাচ্চারা কিছু মাছ পেয়েছে। এইদিকে মাছ, এগুলো কি একদম ছোট মাছ? এতটুকু পাইছো তুমি? হ্যাঁ, ভালো।
বুবা বুবা কত হইতে না।
বোবা।
হ্যাঁ,
এই যে মাছ দেখা যাচ্ছে যে ছোট ছোট মাছ এক বাবু পেয়েছে।
শিং মাছ আছে, শিং মাছ আছে, কাজলি মাছ আছে, কাজলি তাই মাছ আছে, কাকি পাতা মাছ আছে।
এর কি কি মাছ আছে? শিং মাছ, ভালো।
দেখা যাচ্ছে যে ছোট একটি মাছ পেয়েছে। একটু দেখান তো মামা। ও ধন্যবাদ, সুন্দর। কি মাছ এটা? টাকি। ও আচ্ছা আচ্ছা, ভালো। মাছ ধরার পরে মামা ব্যাগের মধ্যে রাখে। ব্যাগে কেমন মাছ হয়েছে? হ্যাঁ, কতটুকু হবে? এক পোয়া। ও আচ্ছা, মনে করেছিলাম যে হাফ কেজি, না দেখি এক পোয়া। মামা বললো যে উনি অটো চালাইতে পারে না, এই কারণে উনি মাছ ধরতেছে শখে, পেশা না। আসলে যে এইভাবে কষ্ট, এই তুলনায় আসলে মামার ইনকাম খুব কম। এদিকে শীতলক্ষা নদী, এদিকে কাঁচপুর ব্রিজ, নিচের পরিবেশটি খুব সুন্দর, তো ভালোই লাগলো। ধন্যবাদ।